আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। জেলা প্রশাসক কার্যালয় শরীয়তপুরে গত 20 ফেব্রুয়ারি 2025-এ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল তার কিন্তু লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। আর একটা বিষয় হলো, যারা পরীক্ষা দিবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, অ্যান্ড পরীক্ষা কোথায় হবে, বিস্তারিত সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই সকলেই ভিডিওটা একদম ধৈর্য সহকারে দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য পাবেন জেলা প্রশাসক কার্যালয়ের। এখন চলে যাই আমরা মেন ভিডিওতে। এখানে একটু খেয়াল করবেন, এখানে এই যে জেলা প্রশাসক কার্যালয় শরীয়তপুর, শরীয়তপুরে এখানে একটা নিয়োগ ছিল যে সার্টিফিকেট সহকারী পদ ছিল, 4টি শূন্য পদ ছিল, 16তম গ্রেডের চাকরি ছিল, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেসিকের এই চাকরিটা আপনারা কিন্তু নেওয়ার জন্য সকালে আবেদন করেছিলেন। এখন এটা পরীক্ষার কিন্তু সময়সূচি সুন্দরভাবে প্রকাশ করে দিয়েছে, একটু খেয়াল করবেন। আগামী ৪ জুলাই ২০২৫ সকাল ১০ ঘটিকার সময় লিখিত পরীক্ষা হবে। এখানে পরীক্ষা কোথায় হবে? পরীক্ষা হবে আপনার সরকারি গোলাম হায়দার খান মহিলা কলেজ শরীয়তপুরে অনুষ্ঠিত হবে। আবারও বলে দেই, সরকারি গোলাম হায়দার খান মহিলা কলেজ শরীয়তপুরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর একটু কথা বলে দেই, এখানে যেহেতু একটু ভালোভাবে একটু দেখেন, এখানে কিন্তু অবশ্যই এখানে বলছিল কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানতে হবে। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। একটু খেয়াল করবেন, এখানে লেখা ছিল কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ, এবং এখানে অবশ্যই কম্পিউটার টেস্ট দিতে হবে। সেটা কোথায় হবে? সেটা হবে collectorate public high school and college, এটাও শরীয়তপুরে অবস্থিত। এইখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আপনারা এই যে সার্টিফিকেট আপনি এটা দেখতে পাচ্ছেন, সার্টিফিকেট সহকারী পদের পরীক্ষা লিখিত হবে। এই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য আপনাদের যদি কারো সাজেশন প্রয়োজন হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন, মেসেজ দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আবারও বলে দেয়, এটা কিন্তু অনলাইনে আবেদন করছিলেন, তাই অনলাইনের মাধ্যমে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাই যারা অ্যাডমিট কার্ড এখনো ডাউনলোড করেন না, অ্যাডমিট কার্ড যদি ডাউনলোড করার প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন, আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। তাই বিষয়টা বুঝছেন ভাই, পরীক্ষা লিখিত হবে, যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। অবশ্যই পরীক্ষা লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি কিন্তু আপনাদের অবশ্যই নিতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে আপনাদের পেয়ে যাবেন। আর যে কোনো বিষয় জানতে, যে কোনো জেলার পরীক্ষা সহ জানতে অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে এখানে যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয় হলো, আপনারা অবশ্যই কমেন্টস বক্স আছে, এখানে কমেন্টস করতে পারেন যে কোনো বিষয় জানার জন্য। আসসালামু আলাইকুম।